হাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে এই ভাত খেয়ে দুপুরবেলা ব্লগটি শুরু করলাম।
ওই তো।
এই তো চাল কুড়োতে এসছি, চাল মিলেছিলাম ছাদে। এই তো আমার যা, এই তো সবার চালগুলো সব গুটিয়ে নিলাম। যা আর আমি ওদেরই ছাদে মিলেছিলাম। সবার চালগুলো কুড়ানো হয়ে গেল। দুপুরবেলায়, শীতকালে দুপুরবেলা রোদটা খুব ভালো লাগে, তার জন্য রোদ থেকে আর যেতে মন যাচ্ছে না। সব কুড়িয়ে নিলাম। দিয়ে পরে দিয়ে পরে একজনের বাড়িতে এসেছি, ও ফুচকা নিয়ে সেল করতে যাচ্ছে, বিক্রি করতে। দিয়ে বিকালে ঘোরাঘুরি করছিলাম, সবাই মিলে বসে থাকি। যা এই তো যা মুখটা ঢাকা নিয়ে নিয়েছে, যা হয় না মানে যার বাড়ির সামনে বসে আছি। থাকতে থাকতে সন্ধে হয়ে গেল। চলো এবার সন্ধে দেবো, রাত্রে খাবার করতে হবে। সব বাচ্চারা খেলছে, সব মুখ ঢাকা দিয়ে দিচ্ছে লজ্জা। এই তো সন্ধে দিয়ে রাত্রে রান্না শুরু করে দিয়েছি। আলু সবজি হচ্ছে, আলুর সবজি আর পরোটা হবে, মটরশুঁটি, কলাইশুঁটির পরোটা। চলো আলুর সবজিটা করে নিই।
আলু সবজি হয়ে গেছে। কড়াইশুঁটিটা বেটে নিয়েছিলাম, দিয়ে ওইটাই কড়ায় অল্প তেল দিয়ে ওইটা একটু করে নেবো, যাতে গন্ধ যেন না বেরোয়। আর ময়দাটা ময়দা আর আটা মিক্সড করে মেখে নিয়েছি। অল্প করে কালো জিরে দিয়ে দিলাম। একটু ভালো করে করলে খেতেও ভালো লাগবে পরোটাটা, তার জন্য অল্প একটু পেঁয়াজ দিয়ে দিলাম। আর কড়াইশুঁটির সঙ্গে অল্প দুটো কি তিনটে লঙ্কা দিয়ে বেটে নিয়েছি, বেটে নিয়েছিলাম। তারপরে চলো পরোটাগুলো করে নিই একে একে। আমার ছেলে ফোনটা ধরে যাচ্ছে, খুবই বিরক্ত হচ্ছে, বলছে ফোন ধরবো না। আর আমি ফোন ধরে তো কিছু করতে পারছি না। চলো পরোটাগুলো করে নিই। এই তো লেচি হয়ে গেছে। ছেলে সবসময় ফোনটা লড়াচ্ছে খালি, বলছে ফোন ধরতে পারবো না। আর ফোন রেখে দিয়ে আর এসব মানে দেখা যাচ্ছে না, কেন কি আমাদের রান্নাঘরটা অনেক মানে অন্ধকার দেখাচ্ছে, লাইটটা ভালো দেখা দেখা যায়নি। ভালো লাগলে কমেন্ট করবেন সবাই,
সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব করবেন
সাবস্ক্রাইব।
আর লাইক করবেন। লাইক করলে লাইক পাবেন, আর কমেন্ট করলে কমেন্টও পাবেন।
যিশু বলছে দারুণ হয়েছে। কেন ওকে আগে দিলাম, কারণ ও এতক্ষণ ধরে ফোনটা ধরেছিল। হয়তো পুরটা ভালোই হয়েছে।